যখন আমরা একসাথে থাকতাম তখন হুটহাট করে মার্কেটে যাওয়া হতো, আর এখন অনেক প্ল্যান করে তারপরে মার্কেটে আসতে হয়। শপিং করতে আমরা দুই বোন খুবই ভালোবাসি, তো কিছু টুকটাক শপিং ছিল, সেটাই করতে আসছি। আর সাথে ছিল আয়ানের দেওয়া ট্রিট। সো আসসালামু আলাইকুম, hello everyone, welcome to a new shopping vlog. আজকে দুপুরবেলায় আম্মু হুট করে গ্রামে চলে গেছে। যদিও আম্মুর যাওয়ার কথা ছিল না, যাওয়ার কথা ছিল আব্বুর। তো আম্মুও হুট করে চলে গেল আব্বুর সাথে। আর আমাদের দুই বোনের কিছু কাজ ছিল মার্কেটে, তো আম্মুরা বেরিয়ে যাওয়ার পর পর আমরাও বেলা বেলা বেরিয়ে পড়েছি মার্কেটের উদ্দেশ্যে। পড়ন্ত বেলা, এখনো রোদ যায়নি, রোদের জন্য ঠিক মতো তাকাতেও পারছি না। যেহেতু বাসায় কেউ নেই, আবার সন্ধ্যার আগেও বাসায় ফিরতে হবে, যার কারণে আমরা আগে আগে বেরিয়ে পড়েছি। তো রিক্সায় উঠে ইতি ইতির ব্লগের জন্য ভিডিও বানাচ্ছিল, আমিও আমার ব্লগের জন্য ভিডিও বানাচ্ছিলাম। আর যেহেতু একটা সেলিব্রিটি পার্সনকে নিয়ে ঘুরছি, আশেপাশের মানুষ সবাই তো চিনে ফেলছে, তো সেটাই দেখছিলাম আর হাসাহাসি করছিলাম আর বলছিলাম আমাদের মোবাইলটা টেনে নিয়ে গেলে হয়ে যাবে কাজ। আর এদিকে আয়ান তো পড়ছে মহাবিপদে, একবার মায়ের ভিডিওতে, একবার মামুনির ভিডিওতে, সব জায়গাতেই তার কন্ট্রিবিউশন করা লাগছে। তো সে হাসি মুখেই তার পোজগুলো দিচ্ছিল। আর এই যে সে তার ফোকলা দাঁত দিয়েই তার হাসি মুখে পোজগুলো দিচ্ছিল। আয়ানের দাঁত পড়েছে চারটা, মাশাল্লাহ মাশাল্লাহ। দুই পাশে দুইটা মোবাইল দেখে ও নিজেকে সেলিব্রিটি মনে করছে আর হাসতেছে। তো কথা বলতে বলতে আমরা মার্কেটে পৌঁছাই গেছি। মেইনলি আমরা প্রথমে আসছি হচ্ছে ক্রোকারিজের মার্কেটে, একটা ফ্রাই প্যান কিনবো সেই জন্যই আজকে আসা আর কি। সাথে আরো কিছু টুকটাক শপিংও ছিল। মূলত আমার আম্মুর ফ্রাই প্যানটা অনেক বছর আগে কেনা ছিল, ওটার হাতলটাও ভেঙে গেছে আর ফ্রাই প্যানটা চারিপাশে চর পড়ে অনেকটা মোটা হয়ে গেছে। তো আম্মু এখনো ওটাতেই রান্না করে, কিন্তু ফ্রাই প্যানটা মোটেও ইউজ করার মতো নাই। মা তো তারা হচ্ছে সংসারের সব জিনিস একদম শেষ পর্যন্ত ইউজ করতে থাকে, যতদিন না ভেঙে চুরে একাকার হয়। তো অনেকদিন ধরেই আম্মুকে বলছিলাম যে ফ্রাই প্যানটা চেঞ্জ করো, চেঞ্জ করো। তো আম্মু মোটেও রাজি হচ্ছিল না চেঞ্জ করতে। তো সে যখন গ্রামের বাড়িতে গেছে, আমি আর ইতি চলে আসছি মার্কেটে তার জন্য একটা ফ্রাই প্যান কিনতে। আর আমরা কয়েকটা দোকান ঘুরলাম, দোকান ঘুরে আমরা কিয়াম, টপার আর প্রেস্টিজের ফ্রাই প্যান দেখেছি। তো এদের মধ্যে আমার প্রেস্টিজের ফ্রাই প্যানটাই বেশি পছন্দ হয়েছে। মূলত আমি প্রেস্টিজের সবকিছুই পছন্দ করি, দাম একটু বেশি হলেও ওদের জিনিসের গুণগত মানটা একটু বেশি ভালো হয়। তো আমরা কয়েকটা দোকান ঘোরার পর এই দোকান থেকেই প্রেস্টিজের ফ্রাই প্যানটাই নিয়েছি। আর এটা আমাদের পরিচিত দোকান, তাই ভাইয়া যথেষ্টই দাম কম রেখেছে। আমরা অন্য জায়গার সাথে দাম তুলনা করে দেখেছি। তো আমাকে বলেছিল একটু দেখে শুনে নেন, তো আমি এখানে বসে সবকিছু চেক করে নিচ্ছিলাম ঠিক আছে কিনা। আর সাথে একটা ওয়ারেন্টি কার্ডও দিয়ে দিয়েছিল। আর এটা ছিল 26 ইঞ্চির মার্বেলের ফ্রাই প্যান। আর দোকানের ভাইয়াটা আমাদের বারবার বলে দিচ্ছিল যেন আন্টি এটাতে খুন্তি ইউজ না করে, কাঠের চামচ অথবা ননস্টিকের জন্য যে হাতা খুন্তিগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করতে বলেছিল। এতে করে ফ্রাই প্যানটা অনেকদিন ভালো যাবে। আর উনি আমাদের দুই ধরনের প্রেস্টিজের ফ্রাই প্যান দেখিয়েছিল, যেটা নর্মালটা সেটার দাম আরো কম, আর এটা যেহেতু ভালো কোম্পানিরটা এটার দাম আরেকটু বেশি। তো আমাদের পেমেন্ট করাও হয়ে গেল। আর এদিকে ইতি ইতির জন্য একটা ভিডিও ক্লিপস নিচ্ছিল। আর আয়ান তো পাগল করে দিছে, সে মার্কেটে আসছে একটা উদ্দেশ্যে, তার জন্য ও বারবার বলছিল চলো চলো তার কাজটা করে দেওয়ার জন্য। তো তার কাজের জন্য আমরা চলে আসছি এই দোকানটাতে। যখন আমরা ঢাকাতে ছিলাম তখন ও ইতির কাছে একটা ছাতা চেয়েছিল, তো ঢাকায় আমরা ছাতা খুঁজেছি, তো মন মতো আর ভালো কোয়ালিটির ছাতা আমরা পাইনি। তো ইতি বলেছিল খুলনায় যেয়ে তোমাকে ছাতা কিনে দিব। আর প্রথম দোকানেই ঢুকে আয়ানের সেই মন মতো কাঙ্ক্ষিত ছাতাটাও পাইছে। মিকি মাউস ছাতা চাচ্ছিল ও, আর এই ছাতাটার সাইজটাও একটু বড়, ওর জন্য পারফেক্ট আর অনেক স্ট্রং ছাতাটা। তো ছাতাটা পেয়ে আয়ান তো খুবই খুশি, ওর অনেক দিনের ইচ্ছা একটা পূরণ হয়েছে। আয়ানের যে আগের ছাতাটা ছিল ছোটবেলায়, সেটাও ইতিরেই কিনে দেওয়া। সেটা যেহেতু ছোট হয়ে গেছে, ওর ওটা মন হচ্ছিল না, ও বারবার বলছিল আমাকে তুমি বড় আর একটা কিনে দাও। তো ছাতা কেনার পরে আমরা চলে আসছি একটু শাড়ির দোকানে, দুইটা থান কাপড় কিনবো। আমি আর ইতি এই দোকানটা থেকে আগে অনেক থান কাপড় কিনেছি, আর এখনো একটা থান কাপড় দিয়ে সেলাই করা বাকি আছে, মানে দুইজনে দুইটা ওড়না বানাবো দেখে একটা থান কাপড় নিয়েছিলাম, সেই ওড়নাটা আজও আমি সেলাই করি, আমি এত আলসে। ইতিরটা তো সেলাই চলছে, আর আমারটা এখনো ধরার নামগন্ধও নাই, কবে ওটাকে ধরবো, আঁকাবো, সেলাই করবো, পরবো, আল্লাহ মালুম। আগে কিন্তু এরকমটা ছিলাম না, অনেক এনার্জি ছিল। একটা জামা আমি 2-3 দিনে কমপ্লিট করে ফেলছি, আর অনেক ধৈর্য সহকারে যে কাজগুলো মানুষ মাসের পর মাসে করে, আমি সেটা 1-2 দিনে করে ফেলতে পারতাম। আমার হাতের কাজ অনেক ভালো ছিল, অনেক ফিনিশিং ছিল। এক আয়ান পেটে থাকতে আমি যে পরিমাণ সেলাই করেছি, সবাই বলতো যদি আমার মেয়ে হতো তাহলে অনেক গুণের অধিকারী হতো। যাই হোক, নিজের গুণের প্রশংসা অনেক করে ফেলেছি, যে কাজে আসছি সেটাই বলা হলো না। তো আসছি দুইটা শাড়ি নিতে, কাঁথা সেলাই করব। তো এখানে লাল আর হলুদ ওই দুইটা শাড়ি আমরা নিয়েছি। আর আয়ান অধীর আগ্রহে আছে কখন বাসায় যাবে আর কখন ছাতাটা ফুটাবে। রোদ নাই বৃষ্টি নাই, এর মধ্যে তাও সে ছাতা ফুটাবে, সেই প্ল্যান করছিল। তো এখান থেকে চলে গেলাম শপিং কমপ্লেক্সে। শপিং কমপ্লেক্সে আমার তিনতলায় কিছু কাজ ছিল, আর আয়ান আর ইতি নিচে দাঁড়িয়ে ছিল। এসে দেখি ইতি এখানে মুড়ি মাখা খাচ্ছে আর আয়ান পাশে দাঁড়িয়ে আছে। আর আয়ান আমাকে দেখাচ্ছিল যে মা ওই বেলুনটা তোমাকে কিনে দিতে বলছিলাম, এই গাড়িটা তোমাকে কিনে দিতে বলছিলাম, মানে মার্কেটে আসলে ওর আবদারের শেষ নেই। তো ইতি আবার আয়ানের কাছে আবদার করলো একটু ফুচকা খাবে। আমার আব্বু গ্রামে যাওয়ার আগে আয়ানের জন্য দাঁড়িয়েছিল অনেকক্ষণ, তারপরে আয়ানের দেখা পেলে আয়ানকে 100 টাকা দিয়ে গিয়েছিল ওকে কিছু কিনে খাওয়ার জন্য। আয়ান বলল চলো মা ওই টাকা দিয়েই তোমাদের আজকে ফুচকা খাওয়াবো। আর আয়ান অনেকদিন ধরে ফুচকা খেতে চাচ্ছিল, যেহেতু ওর এতদিন ওষুধ চলেছে, ওকে টক জাতীয় কোনো খাবারই আমি খাওয়াই নাই। আর এখন যেহেতু সেই ঝামেলা শেষ হয়ে গেছে, তো ও যেহেতু ফুচকা অনেকদিন ধরে খেতে চাচ্ছে, আমরা এখান থেকে 2 প্লেট ফুচকা অর্ডার করেছিলাম। শপিং কমপ্লেক্সের একদম সামনেই এই ফুচকার দোকানটা ছিল, আর এখানে ছিল অনেক মানুষের ভিড়। আমরা অর্ডার দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম। তিনজন মানুষ এইটুকু ফুচকার দোকানে কাজ করতেছে, তাও মানুষকে দিতে যে হিমশিম খেয়ে যাচ্ছিল একরকম। আর হবেই বা না কেন, এদের ফুচকাটা এত মজা ছিল। আরো 30 টাকা প্লেটে দিয়েছিল 9 পিস ফুচকা, তাই আমাদের 2 প্লেট ফুচকা নেওয়া একদমই লস হয় নাই। 2 প্লেটের 1 প্লেট আমি আর ইতি ভাগাভাগি করে খাইছি, আর 1 প্লেট আয়ান একাই খাইছে। ওর এতই খেতে মন চেয়েছিল। ইচ্ছা হচ্ছিল আরেক প্লেট নিই, বাট বাসায় যেতে দেরি হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, আর সন্ধ্যার আগে বাসায় যেতে হবে, তাই আর নেওয়া হয়নি। তো ইচ্ছা আছে এখানে এসে ইতি আর আমি আরেকদিন ফুচকা খাবো। যদিও রাস্তার উপর দাঁড়ায় খেতে অকওয়ার্ড লাগে, তারপরে ফুচকাটা এত মজা না যেয়ে আর পারবো না। তো ফুচকা টুচকা খাওয়া শেষ করে আমরা সন্ধ্যার আগেই বাসায় চলে আসছি। আমার তেমন একটা শপিং ভ্লগ শেয়ার করা হয় না, আজকে একটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।